সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আপনারা অলরেডি অবগত আছেন, এই সার্কুলার বিষয়ে আমি ভিডিও দিয়েছিলাম। তো আজকে এই সার্কুলার এবং এই যে সার্কুলার আবেদন বিষয়ে আপনি অনলাইনে কীভাবে আবেদন করবেন নির্ভুলভাবে সেটি আমি দেখাই দিব। তো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online BD YouTube channel থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। আর আপনারা যারা all news online BD Facebook page থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? কারণ আমরা শিক্ষামূলক তথ্য এবং নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রকাশ করে থাকি। তো চলুন আমরা এই যে আবেদন বিষয়ে দেখাবো, তার আগে সার্কুলার বিষয়ে আমরা একটু আলোচনা করে নিই। তো এখানে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025, জেলা জজ ও অধীনস্থ আদালত অথবা ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত, মানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা জজ আদালত এবং ও অধীনস্থ আদালত আছে অথবা ট্রাইব্যুনাল আছে আপনার নিজ জেলায়, সেখানে কিন্তু আপনার চাকরিটি হবে আপনার নিজ জেলায় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিটি। সর্বমোট এখানে 1152 পদে বিশাল এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা সর্বনিম্ন এখানে অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করার সুযোগ থাকছে। তো এইটি কিন্তু আপনার নিজ জেলায় পোস্টিং নিয়ে আপনি চাকরিটি করতে পারবেন। আপনার অনেকে প্রশ্ন করেন যে আমরা নিজ জেলায় থেকে কোন চাকরিগুলো করতে পারবো। এটা কিন্তু আপনার নিজ জেলায় এই যে জেলা জজ আদালত অথবা ট্রাইব্যুনাল, এবং এই চাকরিটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং ডিমান্ডেবল চাকরি, ঠিক আছে? সেজন্য সকলে এখানে আবেদন করে নেবেন। তো চলুন আমরা দেখে নিই কোন কোন পোস্টে কতজন লোক নেবে, তারপর আবেদন বিষয়ে দেখাই দিব। এই যে অফিস সহায়ক কিন্তু 401 পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে আপনি জেএসসি পাস অথবা অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। 401 জন সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে জারিকারক নেবে 157 পদে। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। সেটি আর্টস, কমার্স, সায়েন্স অথবা ভোকেশনাল যে কোনো শাখা থেকেই পাশ করলে এটি আবেদন করার সুযোগ থাকছে। তারপরে গাড়ি চালক নেবে 22 জন, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হতে হবে, এখানে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253 জন লোক নেবে এখানে। এখানে আপনার ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং কম্পিউটারের ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ গতি টাইপিংয়ে থাকতে হবে। তারপরে বেঞ্চ সহকারী 35 জন লোক নেবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে যেটা বললে 60 লিপি 284 জন লোক নেবে, এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এখানে সকলেই কিন্তু আপনার এই যে অফিস সহায়ক 401 পদে, এটা কিন্তু কেউ মিস করবেন না। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আপনি বাংলাদেশের 64 জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এবং আপনার বয়স কিন্তু অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে।
এটা কিন্তু অলরেডি অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আবেদনটি করে নেবেন। এটি শুরু হয়েছে 25 নভেম্বর 2025 মঙ্গলবার সকাল 10টা থেকে এবং এটি কিন্তু 9 ডিসেম্বর 2025 বিকেল 5টা। আবেদনের সময়সীমা কিন্তু খুবই কম, সেজন্য আপনারা আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। তো এই সকল পদের জন্য আমরা একটি সাজেশন তৈরি করেছি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা, সকল পিডিএফ, ঠিক আছে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় থাকবে। এটা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কাজে দেবে। উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে এটি কালেকশন করে নিতে পারেন। তাছাড়া এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ফলো করে এটি কালেকশন করে নিতে পারেন। তো ফলো করুন এই ভিডিও প্রথম কমেন্টে। তো চলুন আমরা অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি আমি প্রসেস দেখাই দিচ্ছি। তো আপনি গুগলে সার্চ দিবেন bjsccr.teletalk.com/bd। Search দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করলে এই যে একটু ওয়েট করার পরেই আপনার সার্কুলারটি দেখে নেবেন, কোন পদে আবেদন করতে চান এটা দেখে নেবেন আগে। তারপরে দ্বিতীয় অপশন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাভেলেবেল সার্কুলার, এই যে চেক বক্স আছে এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সকল পোস্টের এখানে নাম লেখা আছে, আপনি যেটা আবেদন করতে চান সেটা আপনি অপশনে ক্লিক করে দেবেন। এই যে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দুইটা অপশন আসবে, ইয়েস অথবা নো। আপনার সকলে নোয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নেম অফ the post, আপনি যে পদে আবেদন করতে চান সেটি আপনি দেখে নেবেন সঠিক পদ আছে কি, নাম লেখা আছে কিনা, ঠিক আছে। তো প্রথমে এখানে নির্ভুলভাবে কিন্তু আবেদন করতে হবে, এখানে ভুল গেলে কিন্তু আপনার আবেদনটি পুনরায় বাতিল হয়ে যাবে, ঠিক আছে। সেজন্য অবশ্যই এটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম ইংরেজিতে দিবেন, তারপরে আপনার আবেদনকারীর নাম বাংলায় দিবেন। তারপরে ফাদার্স নেম, আপনার পিতার নাম ইংরেজিতে লিখে দিবেন এবং আপনার পিতার নাম বাংলায় লিখে দিতে হবে। এবং মাদার্স নেম ইংরেজিতে দিবেন এবং মায়ের নাম বাংলায় দিবেন। যেখানে ইংরেজিতে লেখা সেটা ইংরেজিতে দিবেন এবং যেখানে বাংলায় লেখা আছে সেখানে বাংলায় লিখে দিবেন। সম্পূর্ণ নির্ভুলভাবে দিবেন কিন্তু, হ্যাঁ। তারপরে ডেট অফ বার্থ, এটা কিন্তু একটু উল্টো করে দেওয়া আছে, একটু মনোযোগ সহকারে দেখুন। প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বছর। আপনি কত, আপনার জন্মসাল, কত মাস, প্রথমে মাস দিবেন, তারপরে দিন, ঠিক আছে, তারপরে বছর, এভাবে কিন্তু বসাই দিবেন। তারপরে ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট করা আছে, এটা আপনার সিলেক্ট করা লাগবে না। রিলিজন, আপনি কোন ধর্মের অনুসারী আপনার সেই ধর্মটা এখানে লিখে দিবেন। তারপরে জেন্ডার, এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, আপনার যেটা সেটা আপনি এটা সিলেক্ট করে দিবেন। তারপর ন্যাশনাল আইডি কার্ড, এখানে যদি থাকে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই আপনারা কিন্তু বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই ইয়েস দিয়ে এই ঘরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি বসাই দেবেন। আর যাদের এনআইডি কার্ড আছে অবশ্যই ইয়েস দিয়ে এই ঘরে আপনার এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিবেন।
তারপরে পাসপোর্ট যদি থাকে দিবেন, নাহলে নো দিয়ে দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে সিঙ্গেল এবং ম্যারিড উভয় আবেদন করতে পারবেন। যারা সিঙ্গেল তারা সিঙ্গেল দিলে হয়ে যাবে, আর যারা ম্যারিড, ম্যারিড অপশনে ক্লিক করে দিবেন। এই ঘরে স্পাউস নেম দিতে হবে। আপনি যদি পুরুষ প্রার্থী আবেদন করে থাকেন আপনার স্ত্রীর নাম এই ঘরে দিয়ে দিবেন, আর আপনি যদি মহিলা প্রার্থী আবেদন করে থাকেন এখানে আপনার স্বামীর নাম দিতে হবে, এই যে স্পাউস নেম এই ঘরে। তারপর মোবাইল নাম্বার, আপনি যেটি সচল মোবাইল নাম্বার ব্যবহার করেন, সবসময় যেটি ইউজ করেন সেই নাম্বারটি এখানে দিবেন। এই যে কনফার্ম মোবাইল নাম্বার, একই নাম্বার দুই ঘরে দিয়ে দিবেন, কারণ এখানে আপনার পরীক্ষা 7 দিন আগে অ্যাডমিট কার্ড ওঠানোর জন্য আপনার এই নাম্বারে SMS প্রদান করা হবে, সেজন্য অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস, এই ঘরে আপনার যেটা ইমেল ব্যবহার করেন আপনার ইমেল অ্যাড্রেসটি ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। তো কোটা যদি থাকে দিবেন, না হলে not applicable select করে দিবেন। তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি সরকারি কোনো প্রতিষ্ঠানে কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন, না হলে not applicable. তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস স্থায়ী ঠিকানা। আপনার যেটা স্থায়ী ঠিকানা সেটা আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটো একই দিয়ে চেষ্টা করবেন, কারণ আপনি চাকরি পাওয়ার পরে পুলিশ ভেরিফিকেশনে কিন্তু একটু ঝামেলা হতে পারে, সেজন্য দুটাই স্থায়ী ঠিকানা যেটা সেটা আপনার বর্তমানে স্থায়ী ঠিকানা একই দিলে আপনার কোনো ঝামেলা হবে না, সেজন্য আপনার এখানে দুইটাই একই দেওয়ার চেষ্টা করবেন। আর যেটা মনে করেন আমি বর্তমান ঠিকানা অন্য দিব সেটা আপনি দিতে পারেন, সমস্যা নেই। তো তারপরে কেয়ার অফের জায়গায় এখানে আপনার পিতার নাম, আপনার মাতার নাম অথবা আপনার বড় ভাই অথবা স্বামীর নাম দিতে পারেন। তারপর ভিলেজ, এখানে আপনার যার যার গ্রাম, রোড অথবা ফ্ল্যাট অথবা হাউস নাম্বার দিতে পারেন, মানে দিতে হবে আর কি। এবার জেলা, আপনি কোন জেলা থেকে আবেদন করছেন আপনার নিজ জেলা এটা সিলেক্ট করে দিতে হবে। তারপর উপজেলা, আপনার নিজ উপজেলাটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর পোস্ট অফিস, অবশ্যই আপনার নিজের পোস্ট অফিসটা এখানে লিখে দিবেন ইংরেজিতে। এবং পোস্ট কোড, এই পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে, এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখেন 4 ডিজিটের কোড আছে, ওইটা হচ্ছে পোস্ট কোড, এখানে ইংরেজিতে লিখে দিবেন। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনার পিতার এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখেন 4 ডিজিটের কোড আছে, ওটা ইংরেজিতে এখানে লিখে দিতে হবে। আপনার দুইটা যদি সেম হয়, এখানে উপরে লেখা আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই যে এই টিক চিহ্ন ক্লিক করে দিলে এটা অটো আপনার সিলেক্ট হয়ে যাবে, আপনার এগুলো লেখা লাগবে না। আর যদি আপনার ভিন্ন হয়ে থাকে আপনি এটা লিখে দিবেন, ঠিক আছে, হাতে লিখে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার যারা জেএসসি পাস করেছেন এখানে জেএসসি সিলেক্ট করে দিবেন, কিংবা আপনার যারা 8 পাস করেছেন শুধুমাত্র পাস করেছেন তারা ক্লাস 8 সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনার স্কুলে যে রোল নাম্বার সেটা আপনি সিলেক্ট করে দিবেন এবং আপনার ইনস্টিটিউট, আপনি কোন স্কুল থেকে পাস করেছেন আপনার বিদ্যালয়ের নাম এখানে কিন্তু ইংরেজিতে লিখে দিবেন এবং কোন বোর্ডের আওতায় আপনি আপনার স্কুলটি সেটি আপনি সিলেক্ট করে দিবেন। এবং রেজাল্ট, এখানে আপনার যারা 8 পাস যারা শুধুমাত্র পাস করে দিবেন, আর এখানে ইয়ার আপনি 8 পাস করেছেন কত সালে সেটি আপনি সিলেক্ট করে দিবেন। আর যারা জিএসসি সার্টিফিকেট আছে কিংবা জেডিসি সার্টিফিকেট আছে তারা এখানে জেএসসি অথবা জেডিসি সিলেক্ট করে দিবেন। এবারে আপনার সার্টিফিকেটে দেখেন রোল নাম্বার আছে, সেই রোল নাম্বারটি সার্টিফিকেট অনুযায়ী দিবেন এবং কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেই স্কুলের নাম দিবেন এবং কোন বোর্ড আপনার কিন্তু সার্টিফিকেটে লেখা আছে সেটা আপনি দিয়ে দিবেন। এবং রেজাল্ট অবশ্যই জিপিএ আউট অফ 5 দিবেন এবং আপনার পয়েন্ট টেকে লিখে দিবেন এবং পাসিং ইয়ার আপনার সার্টিফিকেটে আছে ওইটা আপনি লিখে দিবেন। আর শুধুমাত্র যারা 8 পাস করেছেন আপনার এখানে কিন্তু শুধুমাত্র পাস দিয়ে দিলেই হয়ে যাবে এবং আপনি কত সালে পাস করেছেন সেটি আপনি স্কুল থেকে নেবেন সার্টিফিকেট, সেখানে লেখা থাকবে, সেটি আপনি নির্ভুলভাবে দিতে হবে। আর তারপরে যারা এসএসসি পাস করেছেন এই যে if applicable select করে আপনার এসএসসি সকল তথ্য দিয়ে দিবেন, কিংবা আপনি দাখিল, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাস করলে এখানে আপনার যার যেটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে রোল নাম্বার আপনার সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন এবং কোন গ্রুপ থেকে পাস করেছেন, আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল কিংবা আদার্স সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা আপনি দিয়ে দিবেন এবং রেজাল্ট সিজিপিএ আউট অফ 5 এবং এই ঘরে আপনার রেজাল্ট দিয়ে দিবেন এবং কত সালে আপনি এসএসসি পাস করেছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, এটা আপনার নিজেরটা আপনি নির্ভুলভাবে দিবেন। তারপরে আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকেন দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই। তারপর আপনি যদি অনার্স পাস করে থাকেন দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই। তারপর আপনার যদি মাস্টার্স থাকে দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই। শুধুমাত্র আপনার অষ্টম শ্রেণী পাশে যে সার্টিফিকেট আছে সেটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এসএসসিগুলো না দিলেও সমস্যা নেই, যদি এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাস থাকে দিয়ে দেওয়ার মানে দিলেই সবচেয়ে ভালো হবে। তারপর আপনি নিচে চলে আসবেন, এখানে এক্সপিরিয়েন্সের ঘর আছে, এখানে যদি কারো এক্সপিরিয়েন্স থাকে দিবেন, না হলে কিচ্ছু পূরণ করার দরকার নেই। সরাসরি নিচে চলে আসবেন। আসার পরে এই যে ভেরিফিকেশন কোড, এ ক্লিক হেয়ারে তিনবার আপনি চাপ দিবেন। দেওয়ার পরে নতুন যে কোডটি পাবেন এখানে নির্ভুলভাবে এই কোডটি বসাই দিবেন। দেওয়ার পরে নিচে একটা চেক বক্স আছে, এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট দেওয়ার পরে দেখবেন অ্যাপ্লিকেশন প্রিভিউ একটা অপশন চলে আসবে, এখানে কিন্তু ভালো করে দেখে নেবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জন্ম তারিখ এবং শিক্ষাগত যোগ্যতা সুন্দরভাবে প্রিভিউ এটা দেখে নেবেন। কোনো ভুল গেলে আপনি এখান থেকে কিন্তু সংশোধন করে নেবেন। আর যদি ভুল না যায় অবশ্যই নিচে চলে আসবেন। এই যে আসার পর এখানে চেঞ্জ নিডেড, যদি ভুল যায় এখানে ক্লিক করলে আপনার এটা এডিট করতে পারবেন, মানে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা না থাকে, মানে নির্ভুল থাকে, অবশ্যই এখানে ফটো এবং সিগনেচার আপলোড দিতে হবে। এই যে এখানে প্রথমে আপনার ফটোটি আপলোড করবেন আপনার নিজের 300 × 300 পিক্সেল 100 কিলোবাইটের ভিতরে, শুধুমাত্র জেপিজি ফরম্যাট হতে হবে। তারপরে আপনার 300 × 80 পিক্সেলে আপনার একটা সিগনেচার এখানে আপলোড করে দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে চেক বক্স আছে, যে সাবমিট দিলে আপনার আবেদনটি হয়ে যাবে। আবেদন হওয়ার পরে কিন্তু আপনার একটা ইউজার আইডি পাবেন আবেদন করার পরে, সেই ইউজার আইডি দিয়ে কিন্তু আপনার পেমেন্ট করতে হবে। চলুন আমরা পেমেন্ট কীভাবে করবেন এই যে আমি দেখাই দিচ্ছি। শুধুমাত্র এই যে এখানে উল্লেখিত 1 থেকে 4 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা খরচ হবে এবং 5 থেকে 6 নম্বর ক্রমিকের জন্য শুধুমাত্র 56 টাকা খরচ হবে, ঠিক আছে। তো আপনি দেখে নেবেন কত নম্বর পদে আপনি আবেদন করছেন, সেভাবে আপনি টেলিটক সিম থেকে পেমেন্ট করতে হবে। প্রথমে SMS দিবেন BJSCCR space user ID. আবেদন করার পরে যে ইউজার আইডি পাচ্ছেন সেই ইউজার আইডি বসাই দিবেন এবং সেন্ড করবেন 16 3 নম্বরে। সেন্ড করার পরে একটি আপনার পিন পাবেন, সেই পিন দিয়ে দ্বিতীয় SMS দিতে হবে। এই যে BJSCCR space ES লিখবেন এবং স্পেস দিবেন এবং পিনটি লিখে দিবেন। দেওয়ার পরে সেন্ড করবেন 16 3 নাম্বারে সেন্ড করে দিবেন। দেওয়ার পরে অবশ্যই আপনার একটা SMS পাবেন, কংগ্রাচুলেশন অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নাম থাকবে, পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড না পাইলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। সেজন্য আপনি যে দোকান থেকে অথবা যার কাছ থেকে আবেদন করে নেবেন অবশ্যই এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি নিয়ে নেবেন, ঠিক আছে, না হলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। তো এই ছিল আবেদন বিষয়ে। আর যদি আবেদন বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্স আছে, কমেন্ট করে দিবেন। আর আপনার যারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই এই যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনার এটি সংগ্রহ করে নিতে পারবেন। তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমরা পিন পোস্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি সরাসরি এটি কালেকশন করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।